আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো আজকে আবার আর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, হাজির হলাম ভিডিও একটা নিয়ে। আপনার মোবাইলের সেটিংয়ের বিষয়। মোবাইলে আপনার এরকম একটা সেটিং আছে যেটা হয়তো জানেন না অবশ্যই। তো সেটা যখন চালু হয়ে যায়, অটোমেটিক চালু হয়ে যায়, আপনারা হয়তো পেরেশান হয়ে যান কি এমন অপশন চালু হলো যে এই অবস্থা হচ্ছে। তো কি অবস্থা দেখেন, আপনার দুই ব্যক্তি যখন আপনি কথা বলেন, যখন দুই ব্যক্তি কথা বলেন ফোনে, তখন তৃতীয় একটা ব্যক্তি আপনাকে কল করে, কিন্তু কল আপনার মোবাইলে আসে না। সেই পরবর্তী আপনার ওই তৃতীয় ব্যক্তিকে আপনার মোবাইল থেকে জবাব কি যায়, যে বিজি আছে, বিজি আছে, এই জবাবটা যায়। তো ওই তৃতীয় ব্যক্তি তো ভাবে আপনি ওর নাম্বারটা বিজি করে রেখেছেন, কিন্তু এইদিকে আপনার অন্য একজনের সাথে কথা বলছেন, সেই জন্য ওই কলটা 3 নম্বর কলটা আপনার মোবাইলে আসছে না, ওনাকে বিজি বলছে। তো এই সমস্যাটা কেমন করে সারাবেন অবশ্যই আমি দেখিয়ে দিব এই মোবাইলের সেটিংয়ে। তো দেখেন মোবাইলে বহুত সেটিং আছে যেটা আমরা জানি না। তো বহুত মানুষ, মানে 80% মানুষ, 90% মানুষ আমরা জানি না মোবাইলে কি কি সেটিং আছে, তো কোনটা ওপেন হয়ে যায় কখন সেটা আমরা কেউ জানি না। তখন একটা পেরেশানের সৃষ্টি হয়, তো একটা ঝামেলার সৃষ্টি হয়। তখন কি করবেন, এই এদিক ওদিক মোবাইল ওর আর কাছে নিয়ে যাবেন হয়তো সেটা সারানোর জন্য। তো অবশ্যই ওইদিক এদিক যেতে হবে না, কারো কাছে যেতে হবে না, অবশ্যই এই ভিডিও দেখে আপনি সলভ করে নিতে পারবেন। দেখেন আপনি এটা কেমন করে অফ করবেন, এই অপশনটা অফ করার পর আপনার তৃতীয় ব্যক্তি কল করবে, কল আসবে আপনার মোবাইলে কল আসবে। হয়তো আপনি একজনের সাথে কথা বলছেন, আর একটা ফোন আসবে আপনার মোবাইলে, তো কোনো সমস্যা নেই। কিন্তু যদি আপনার সেই অপশনটা যদি অন করা থাকে তাহলে আসবে না, সেই ব্যক্তিকে বলবে যে বিজি আছে, ব্যস্ত আছে, বাস এটাই বলবে, তো অন্য কিছু বলবে না। ওই ব্যক্তি ভাববে আপনি ওনার নাম্বারটা বিজি করে রেখেছেন। তো এই বস্তুটা সলভ করার জন্য ভিডিওটা পুরো দেখবেন, আমি A to Z দেখিয়ে দিব, মোবাইলের স্ক্রিনে আপনাকে দেখিয়ে দেব কোথায় থেকে কেমন করে কোন সেটিংয়ে যে গিয়ে আপনি অন করবেন বা অফ করবেন, তো সেটা আমি অবশ্যই আপনাকে দেখিয়ে দিব। তো এতক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, কেননা এরকমই ভিডিও আরও নিয়ে আসবো যেন আপনি দেখতে পারেন, কাজ হতে পারে আপনার, তো আপনার উপকার হতে পারে। তো এরকম ভিডিও পেতে হলে আপনি অবশ্যই এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তো সাবস্ক্রাইব করে নেন। তো আর চলেন আমার সঙ্গে সঙ্গে মোবাইলের স্ক্রিনে চলে যাই, দেখেন A to Z মনোযোগ সহকারে দেখবেন, আর আপনি পারলে এই কাজটা করে নিতে পারবেন।
তো চলেন আমি মোবাইলের স্ক্রিনে চলে যাই, আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, সরাসরি আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম আর আপনাকে দেখিয়ে দিব সেই কাজটা কেমন করে করবেন আপনি। তো অবশ্যই আপনার উপকার আসবে, আমার সঙ্গে সঙ্গে আপনি কাজটা করে যাবেন আশা রাখি। তো আপনার যদি এই সমস্যাটা হয়েছে, আপনি আমার ভিডিওটা দেখে দেখে আপনি সলভ করতে পারেন, সমস্যা নেই। সেটা করতে হলে আপনার কি করতে হবে, সেই সেটিংটা করার জন্য আপনার নিশ্চয়ই সেই কলার ডায়ালে যেতে হবে। কলার ডায়ালে যাবেন আপনি, এই তো ফোন এই অ্যাপসে যাবেন, এটা তো সবার কাছে আছে, তো এটাতে চলে যাবেন। যখন এরকম একটা ইন্টারফেস চলে আসবে কলার ডায়াল, তো আপনি কি করবেন, কর্নারে 3 ডট বিন্দু, আপনি এই বিন্দুতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর সেটিংস, এই সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি কি করবেন, আপনি এই কল অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। কল অ্যাকাউন্টে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, এই অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর আপনার নিচে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল সেটিং, তো আপনি এই অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করে দেবেন। আমার 2 নম্বর সিমে হয়েছে, তো আপনার সিম একটা থাকলে একটা দেখাবে, দুইটা থাকলে দুইটা দেখাবে। তো দেখেন আমার 2 নম্বর সিমে এরকম হয়েছে যে অন্য একটা ব্যক্তি কল করলে কল ঢুকে না আমার মোবাইলে, মানে একটা ব্যক্তির সঙ্গে কথা বলার সময় এমনিতে ঢুকে, কিন্তু একটা ব্যক্তির সঙ্গে কথা বলার সময় তৃতীয় ব্যক্তি কল করলে যে আমার মোবাইলে ঢুকবে না, সেটা তো ঢুকবে না, বরং উল্টা জবাব যাবে যে বিজি আছে, ব্যক্তিটা বিজি আছে, এরকম একটা উল্টা জবাব দেয়। যা ওই ব্যক্তির তৃতীয় ব্যক্তিটা ভাবে যে কি তার নাম্বারটা বিজি করে রেখেছি, আসলে তো সেটা না, এখানে একটা সেটিং অন হয়েছে সেই জন্য। তো আপনি কি করবেন, আপনার যেটাতে হয়েছে আপনি সেটাতে ক্লিক করে দেবেন। আমি 2 নম্বরে দেখিয়ে দিচ্ছি, দেখেন আমার এই সেটিংটা অন আছে, কল ওয়েটিং। তো এই কল ওয়েটিং এই সেটিংটা অন থাকলে সেই তৃতীয় ব্যক্তি কল করার পর আপনার ওই ব্যক্তিকে জবাব দিবে যে বিজি আছে। অনলি সিঙ্গেল কল চলবে, ডবল কল চলবে না। হয়তো আপনি মারতে পারবেন কিন্তু আসবে না, ডবল কল আসবে না। তো আপনি এটা সলভ করতে হলে অবশ্যই আপনার এই সেটিংটা অফ করে দিতে হবে। আপনি এখানে ক্লিক করে অফ করে দিবেন। তো আপনার অফ করে দেওয়ার পর আপনার সমস্যাটা সমাধান হয়ে গেল। তো আশা করি ভালো করে বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, সরাসরি আপনাকে আমার মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দিলাম। আশা করি আমার সঙ্গে সঙ্গে দেখেছেন, ভিডিওটা দেখেছেন, যদি একটু হলেও উপকার এসেছে, কিছু শিখতে পেরেছেন। তো আপনি শিখেছেন, সাথে সাথে আপনি ভিডিওটা শেয়ার করে দেন যেন আপনার বন্ধু বান্ধব দেখতে পারে, দেখে কিছু শিখতে পারে, এরকম ঝামেলায় না পড়ে। সেই জন্য আপনি অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন, পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন কেমন ভিডিও চাই, আর আপনার মতামত হিসেবে আপনি কমেন্ট করবেন। আপনার শুরু থেকে সাপোর্ট করে যান। আপনারা সাপোর্ট করলে আমি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, আমার ভিডিও দেওয়ার জন্য ইচ্ছা করবে। তো আপনারা সাপোর্ট করে যান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফেসবুক পেজে দেখছেন তো পেজটাকে ফলো দিয়ে পাশে থাকুন। এখন ভিডিও শেষ করছি এখানে। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।